যাই হোক, আমার বাপে তো একটা কল দিল না, তোর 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 সাথে একটা কথাও বললো না যে আজকে পোলাটার একটা ভালো দিন, কল দিই। মা মরলে কি মানুষ এমনই হয়?
হ্যাঁ,
কালকে বার্থডেতে কি কি গিফট পাইছস?
ওই যে জামা কাপড় পাইছি আর এই যে
কত টাকা গন্ত?
1000, 2000, 2500, 3500, 4500।
তুই তো লালে লাল শাহজালাল হয়ে গেলি, আমার দিবি নি কিছু টাকা?
লাগবো দিতাম না, এই যে কই দিলাম যে
অবশ্যই দেখছেন, আমি আমি সব অর্গানাইজ করছি, এখন আমারই দিব না।
এই যে
এটি দিয়ে কি করবি তুই?
কি করবো, উড়ামু।
পয়সা লাপাঙ্গা।
হুম, দাঁড়াও, ইয়াটি দেখাই।
কাপড়গুলা দেখা, কি কি কে কে দিছে?
বৃষ্টি আপু দিছে, রত্না আপু দিছে।
বৃষ্টি টাকা দিছে, এটা আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আপু। এটা দিছো তুমি। এক সেট। এই যে আরো এক সেট আছে।
নেক্সট সিট রত্নাপু দিছে।
হুম,
সবাই গিফট এখন। আচ্ছা যাই, খোলা লাগবো না এখন। খুশি নি তুই এরকম?
হ্যাঁ অনেক খুশি আমি, এত সুন্দর করে।
এত কিছু যে করছি, তোর মনে কোনো ইয়া নাই তো যে এটা করলে ভালো হইতো, এটা করলে ভালো হইতো, মানে সব কিছুতে খুশি?
না, ইন্টারেস্ট আছে তো। না, এটা আমি খুশি যে সব কিছুতেই খুশি, মানে আমি যা যা চাইছি এত বেশি হইছে।
আজকে যদি আমগোর মায় থাকতো অনেক খুশি হইতো না?
হুম, কিন্তু হইতোই অনেক।
মিস করছো আজকালকে আমারে? আমিও মিস করছি আমার শ্বশুরে আর তোর আমাদের আম্মুরে।
আঙ্কেল থাকলে তো আরো ইয়ে করতো।
তো যাই হোক, সবসময় এমনই থাকিস, মানে আমার কোনো সময় বলিস না, কারণ তুই ছাড়া আর তোর দুলাভাই ছাড়া কেউই নাই আমার।
তোমার ছাড়া আমার আছে কেডাই, আমি তোমার কেমনে বলবো?
এটাই তো সারা জীবন আমরা দুই ভাই বোন, যে যেমনই বলুক, যত বাধাই আসুক, দুই ভাই বোন যেন এক থাকি, এটাই রিকোয়েস্ট, ঠিক আছে? তো আমি দোয়া করি জীবনে ভালো কিছু কর, তোর পিছে আমি আছি, সবসময় থাকমু। মানে এইটা ভাবিস না যে তোর পিছনে কেউ নাই, যদি কেউ নাও থাকে আমি থাকবো সবসময়। আর আমার যদি এমন পরিস্থিতি আসে কেউ না থাকে আমার পাশে, তুই থাকবি
আমি তো থাকবো এটা তোমার পাশে, তোমার ভালো সময় আমি আছি তোমার পাশে, তোমার খারাপ সময় আছি তোমার পাশে।
ইনশাল্লাহ। তো গাইস, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দুই ভাই বোনের জন্য। আপনারা হয়তো ক্যামেরার সামনে অনেক কিছু দেখেন বা ইয়া করেন, কিন্তু আমাদের দুই ভাই বোনের আসলে দুইজন দুইজনের ছাড়া কেউ নাই।
না না, এত ইমোশনাল হওয়ার দরকার নেই। গাইস, আমার বোন অনেক ইমোশনাল, মানে আমার কথা কইতে কইতে দিব কেনটা।
যেটা ফ্যাক্ট ওইটাই বলতাছি। তুই তো সব দেখোস পরিস্থিতি বা যাই হোক, আজকে এত বড় ইয়া গেছে বা তোর যাই হোক, আমার বাপে তো একটা কল দিল না, তোর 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 সাথে একটা কথাও বললো না যে আজকে পোলাটার একটা ভালো দিন, কল দিই। মা মরলে কি মানুষ এমনই হয়? যাই হোক, দুজন আল্লাহ মাথার উপর আল্লাহ আছে, এটাই সবকিছু তো আর সব বলা যায় না। তো এটাই, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। আমি যাই করবো জীবনে আমার বাড়িটার জন্য কিছু করার চেষ্টা করব, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। এই তুই আমার মন খারাপ করছিস কে?
মন খারাপ করবো কি লিগা।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye.